রাজনীতির মাঠে নীরবে কিন্তু অত্যন্ত হিসেবি এক শক্তি এগিয়ে যাচ্ছে। লক্ষ্যভিত্তিক কৌশল, কোটি কোটি টাকার বিনিয়োগ আর ঘরে ঘরে ভোটার সংগঠনের মাধ্যমে নির্দিষ্ট আসনে নিশ্চিত জয়ের পথে হাঁটছে জামায়াতে ইসলামী, এমনটাই দাবি করছে একাধিক সূত্র। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, জামায়াতে ইসলামী এবার আর আবেগ নির্ভর প্রচারণায় নয়, বরং সম্পূর্ণ তথ্য নির্ভর ও হিসেবি পরিকল্পনার মাধ্যমে নির্বাচনী মাঠে নামছে। সিএনএন নিউজ এইটিনের হাতে আসা তথ্য অনুযায়ী, দলটি উনিশশো একানব্বই ও উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনী ফলাফল এবং সাম্প্রতিক অভ্যন্তরীণ জরিপ বিশ্লেষণ করে নিজেদের বাস্তবসম্মত লক্ষ্য নির্ধারণ করেছে। আগে যেখানে তিন শতাধিক আসনে প্রতিদ্বন্দ্বিতার চিন্তা ছিল, সেখানে এবার কৌশলগতভাবে মাত্র প্রায় একশো পঞ্চাশটি আসনকে জয়ের ক্ষেত্র হিসেবে বেছে নেওয়া হয়েছে। বিশেষজ্ঞদের মতে, এই সীমিত কিন্তু লক্ষ্যভিত্তিক কৌশলই জামায়াতের বড় শক্তি হয়ে উঠতে পারে। এই পরিকল্পনার কেন্দ্রবিন্দুতে রয়েছে ঢাকা মহানগর। সূত্র জানায়, রাজধানীর প্রায় কুড়িটি আসনে জামায়াত বিশেষভাবে নজর দিচ্ছে। এখানে গণমাধ্যমের প্রভাব, জনসংখ্যার ঘনত্ব এবং রাজনৈতিক সচেতনতা বেশি হওয়ায় দলটি মনে করছে এই অঞ্চল থেকে বড় সাফল্য আসতে পারে। প্রতিদিন ফ্রেশ জরিপ, ভোটার ডেটা বিশ্লেষণ এবং মাঠ পর্যায়ের রিপোর্টের মাধ্যমে কৌশল আপডেট করা হচ্ছে। রাজধানীকে কার্যত পাইলট প্রজেক্ট হিসেবে ব্যবহার করছে জামায়াত। আরেকটি বড় অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে ভোটার সংগঠন। দলটি প্রায় পনেরো লাখ প্রবাসী ভোটারকে সংগঠিত করার উদ্যোগ নিয়েছে বলে জানা যাচ্ছে। একই সঙ্গে শহরাঞ্চলের নারী শাখা, ছাত্র সংগঠন এবং তৃণমূল পর্যায়ের কর্মীদের মাধ্যমে ঘরে ঘরে জরিপ চালানো হচ্ছে। ভোটারদের সমস্যা, চাহিদা এবং রাজনৈতিক মনোভাব বিশ্লেষণ করে আলাদা আলাদা এলাকাভিত্তিক প্রচারণা কৌশল তৈরি করা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, এই মাইক্রো ম্যানেজমেন্ট পদ্ধতি জামায়াতকে অন্য দলগুলোর থেকে এগিয়ে রাখছে। অর্থনৈতিক দিক থেকেও জামায়াত অনেক বেশি আত্মবিশ্বাসী। বিশ্বাসযোগ্য সূত্রের দাবি, প্রধানত প্রাপ্ত প্রতিটি আসনে প্রায় পঞ্চাশ থেকে একশো কোটি টাকা পর্যন্ত ব্যয়ের পরিকল্পনা রয়েছে। এতে রয়েছে প্রচারণা, মাঠ পর্যায়ের কর্মসূচি, ভোটার ব্যবস্থাপনা এবং লজিস্টিক সাপোর্ট। একই সঙ্গে বিরোধী রাজনৈতিক শক্তির বিভাজন জামায়াতের উত্থানকে আরও সহজ করে তুলছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। ভোট ভাগাভাগির সুযোগ কাজে লাগিয়ে নির্দিষ্ট আসনে জয়ের রাস্তা পরিষ্কার করার চেষ্টা চলছে। এই পরিস্থিতি শুধু দেশের ভেতরেই নয়, প্রতিবেশী দেশ ভারতেও উদ্বেগ বাড়াচ্ছে। ভারতের নিরাপত্তা সংস্থাগুলোর আশঙ্কা, জামায়াত প্রভাবিত সরকার গঠিত হলে সীমান্তবর্তী পশ্চিমবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের নিরাপত্তা পরিস্থিতিতে প্রভাব পড়তে পারে। বিশেষ করে সাম্প্রদায়িক স্থিতিশীলতা এবং লজিস্টিক রুট নিয়ে উদ্বেগ প্রকাশ করা হচ্ছে বিভিন্ন প্রতিবেদনে।
এই বিষয়গুলো দক্ষিণ এশিয়ার রাজনৈতিক সমীকরণেও বড় প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। সব মিলিয়ে প্রশ্ন একটাই, জামায়াতের এই হিসেবি, তথ্যনির্ভর এবং অর্থনৈতিকভাবে শক্ত কৌশল কি সত্যিই নির্বাচনের ফল পাল্টে দিতে পারবে, নাকি শেষ মুহূর্তের রাজনৈতিক বাস্তবতা সব পরিকল্পনাকে চ্যালেঞ্জের মুখে ফেলবে? আপনার কি মনে হয়, এই নতুন কৌশলে জামায়াতে ইসলামী কি বড় সাফল্যের পথে এগোচ্ছে, নাকি সবই কেবল হিসেবের খাতা পর্যন্ত সীমাবদ্ধ থাকবে? মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। রাজনীতি ও দেশের গুরুত্বপূর্ণ বিশ্লেষণ পেতে এখনই ফলো করুন এবং শেয়ার করুন ভিডিওটি।